কি গো, বসে বসে ফোন দেখছো, রান্না করবে না নাকি?
না, আজকে তুমি করবে রান্না।
আমি রান্না করব মানে?
না, আজকে তুমি রান্না করো।
কেন
আমি তো প্রত্যেক দিন রান্না করছি,
করলেই বা?
তোমাকে একদিনও করতে ইচ্ছে করে না?
না, আমার ইচ্ছা করে না, এই গরমে কারোরই ইচ্ছা করে না।
আমিও করবো না, পারলে খাবে, না হলে এমনি থাকবে।
তুমি করবে না?
না, আমি করবো না রান্না,
সত্যিই করবে না?
সত্যি করে করবো না আজকে আমি।
ভালো, ঠিক আছে, যা রেঁধে দিচ্ছি খাবে, নাক দেখাবে না, বলে দিলাম।
তুমি তাই করো আগে।
হুম, যেন বলে না নুন কম, তেল কম, ঝাল কম।
আরে বাবা, সেগুলো তো বলবোই আমি, বলবো না? তুমি আমার খুব ধরে মরে যেতে পারে।
ঠিক আছে, আজকে তেল নুন কম বলো, আর দ্বিতীয় দিন যাবো না রাঁধতে, তখন টেস্টি পাবে।
ঠিক আছে, সেই দিনটা আসুক আগে।
ঠিক আছে, আমি করছি।
করো, মন দিয়ে করো, রান্না করো।
ঠিক আছে, রান্না করব তো বলে এলাম, এবার কি রান্না করি? ঠিক আছে, আমিও দেখাচ্ছি মজা। ভাতটা তো চাপিয়ে ফেলেছি, এবার শর্টে সারবো। দেখো না কিরম টেস্টি পাও একবার। কি করা যায় একটু ভেবে নি। ঠিক আছে, আইডিয়া এসে গেছে। হুম, আমাকে বলে কি না রান্না করতে, দেখো না এবার কিরম রান্না করব। হুম হুম, কিরম টেস্টি পাবে এবার দেখো। যত পারবো শর্টে সারবো আজকে। ডাল সেদ্ধ করে ফেলেছি, এদিকে আলু কেটে ফেলেছি, পেঁয়াজ কেটে ফেলেছি। এইবার দেখো আজকে কিরম তোমাদের রান্না খাওয়ায়। পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, আলু ভাতে আর ডিম সেদ্ধ, আজকের মেনু লাঞ্চে। হুম হুম, আমাকে রান্না করতে বলাই গরমে, আজকে তোমরা টের পাবে। দাঁড়াও, যাকে ফোড়নগুলো দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার তেজপাতা। এত শর্টে আজকে রান্না করব না, দেখো আজকে টের পাবে। যাক, ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। হোক পেঁয়াজটা একটু ভাজা ভাজা, ততক্ষণে আমি একটু ফ্যান চালিয়ে গিয়ে বসি। বাপ, এই গরমে রান্না করা যায়? হ্যাঁ, ধিৎকার করে মারলো আমায়। না, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিই। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিই, তারপর একটু হলুদ দেবো।
ঠিক করে ফোড়ন দিয়েছো?
তোমাকে আর ফোড়ন দিতে হবে না, আমার তরকারি আমি ফোড়ন বুঝে নেবো।
ঠিক আছে, আমি খাওয়ার সময় দেখবো।
হ্যাঁ দেখবে দেখবে।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
অত কথা বলা
গরমে আমাকে রান্না করাচ্ছে, আবার বসে বসে ফোড়ন কাটছে।
না, ফোড়ন কাটিনি, আমি ঠিকই বলেছি।
যা পারবো করে দেবো, গরম প্রচুর বললাম তো।
এই কথা, এই কথাটাই যেন মনে থাকে।
হ্যাঁ মনে থাকবে, না মনে থাকার, মনে না থাকার কি আছে?
আচ্ছা ঠিক আছে।
মনে না থাকার কি আছে? আমাকে দিয়ে রান্না করাচ্ছে গরমে।
না, বাড়ির বউ রান্না করবে না তুমি?
হুম, একটু নুন দিলাম। আমি যা পাচ্ছি রাঁধছি।
আচ্ছা তাই করো, তুমি তাই করো।
দিব্যি বসে আছে ফ্যান চালিয়ে, আর আমাকে দিয়ে রান্না করাচ্ছে।
রাঁধো রাঁধো, বেশি গজগজ করো না, রান্না করো।
না গজগজ করবে না।
ও এত ফোড়ন দিচ্ছে, আমি চেতে মরে গেলাম।
বেশ হয়েছে,
এ কি, এ কি কথাবার্তা?
বেশ হয়েছে।
বাবা, এ আবার কি কথা রে? হ্যাঁ
বসে তো আছে চুপ করে, কেন মনে হচ্ছে না যে বউটা কষ্ট করে রান্না করছে? হ্যাঁ, যে একটু শরবত কি লস্যি গুলে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, বাবা, সে আমি রেডি করে রেখেছি, তুমি চলে এসো।
উম কি করছে ওটা?
এসো, দেখো কি করেছি দেখো।
লস্যি গুলে দিয়ে যাও, আমি যেতে পারবো না, আমি রান্না করছি।
হ্যাঁ, আরে বাবরে, আমাকে কত মুখের গোড়ায় ধরেছে রে।
যা বলছি ঠিক বলছি,
হ্যাঁ, কোনোদিন না এত শরবত গুলে দেয়নি আমাকে, আর আমি ওকে কি করছি, দিলে খাওয়াই।
তাই করবে। ব্যাস ব্যাস, আমার রান্না রেডি হয়ে গেছে। মশলা কষা, এবার ডাল ঢেলে দেবো, ব্যাস রান্না রেডি। এত দেরি হয়? এই এক গ্লাস লস্যি গুলতে এত টাইম লাগে?
আরে ভালো করে তোমার তুলতে হবে তো,
হুম, গরমে আমি হাঁপসে গেলাম।
তোমার মতো নাকি যা করে দিয়ে দেবো।
মোটেই যা করে দিইনি, দেখবে আজকে রান্না তরকারিগুলো খেয়ে।
ঠিক আছে, দেখবো কত ধৈর্য নিয়ে তুমি কাজ করছি।
হ্যাঁ, যা ফাইন দেখতে হচ্ছে না তরকারিগুলো, দেখবে দেখবে গুণও থাকবে।
আচ্ছা, দেখলে তো হবে না, গুণ থাকতে হবে।
হুম, হয়ে গেছে ডাল সাঁতলানো, চেঁচাবো না।
দেখা যাক।
হুম, তাহলে তরকারি দেখলে এক্ষুনি লাপাবে, আবার আমাকে তরকারি করাবে। শর্টে শাড়ি বাবা। ডালটা এখানে হোক, এদিকে বসিয়ে দিই।
আলুটা আলুটাও সেদ্ধ হয়ে যাক, তাহলেই আমার আজকের মতো রান্না রেডি। আর দুটো ডিম সেদ্ধ করে নেবো। কুকারে জল দেওয়া হয়ে গেছে, এবার এই আলুটা দিয়ে দিলাম। ভাতে দেবো না বাবা, সে আলু খুঁজে পাওয়া যায় না, ডবল খাটনি হয়। তার থেকে প্রেসারেই সিটি দিয়ে নিই, দিয়ে মেখে দেবো ভালো করে নুন তেল কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। ব্যাস তাহলেই রান্না শেষ। আর ডিম সেদ্ধটা হলে,
হ্যাঁ, আলু প্রেসারে দিও না,
তুমি চুপ করে বসে থাকো, তুমি চুপ করে বসে থাকো, আমাকে আমার কাজটা করতে দাও।
আলু ভাতে দিয়েছো তো?
হ্যাঁ আলু ভাতেই দিয়েছি, আমি তো রান্না করছি, আমি তো মেনুটা আমি তো করে করছি, তরকারি অনেক তরকারি করছি আজকে, খাবার সময় দেখবে কত তরকারি, অনেক তরকারি হচ্ছে অনেক।
আচ্ছা দেখবো, ঠিক আছে দেখবো, দেখা যাক কি রান্না করছো,
ব্যাস ডালটা হোক। আর তোমার সেই থেকে লস্যি গোলা হলো না, আমার রান্না হয়ে গেল। আবার আমাকে বলবে কুটে।
দেখবো কি রান্না করেছো।
হ্যাঁ এক গ্লাস লস এক গ্লাস লস্যি গুলতে একবারে বিকেল করে দিল।
দাঁড়াও, তোমার ফাঁকিবাজি কাজ, ফাঁকিবাজি কাজ দেয় কম, আধ ঘন্টা গেছে সবে রান্না করো, রান্না হয়ে গেল।
হয়ে গেছে আমার রান্না, আর মিনিট দশেকেই রান্না কমপ্লিট।
দেখবো আমি, আমি উঠছি, আমি তো এখন দেখবো না, আমি খাওয়ার সময় দেখবো।
হ্যাঁ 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 খাবার সময়ই দেখবে। তুমি লস্যিটা গুলে আমায় দাও। কি গো লস্যি এখনো হলো না?
হ্যাঁ হয়ে গেছে, খাও,
দাও দেখি।
ধরো,
ঠিক আছে খাচ্ছি, এটা খেয়ে তবু মাথাটা আমার একটু ঠান্ডা হবে।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ করো, গরম পড়েছে, খাও,
হ্যাঁ ঠিক আছে, বাহ টেস্ট হয়েছে।
খেয়ে নাও সবটা।
হ্যাঁ খেয়ে নিচ্ছি। ব্যাস ব্যাস আজকের মধ্যে রান্না হয়ে গেছে। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ডাল হয়ে গেছে। ব্যাস যথেষ্ট ভালো তরকারি। হা হা হা। হ্যাঁ আমাকে দিয়ে খটাবে, অতই সহজ। হুম হুম, আমি যা শটে ছেড়ে দেবো না, তোমরা পারবে না। বলে কি খাটাবে আমাকে দিয়ে, রান্না করাবে এই গরমে, খেয়ে দিয়ে কাজ নেই, বসে বসে আমি রান্না করব। ব্যাস না আলুটা ভালো করেই মেখে দিচ্ছি। ব্যাস সেদ্ধ হয়ে গেছে আলু। ব্যাস এই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। ব্যাস ভালো করে মেখে নিই। ব্যাস খুব সুন্দর করে আলুটা মাখা হয়ে গেছে। ব্যাস পেঁয়াজ আর লঙ্কাটা আগেই কেটে রেখেছি, এবার একটু দিয়ে দিই। ব্যাস ব্যাস আবার এবার একটু ভালো করে মেখে নিলেই রান্না রেডি। ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, বেঁচেছি বাবা, করে দিয়ে এবার পালাই।
মা ভাত বাড়ো, রান্না হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাত বাড়ছি আমি। কি রান্না করলে দেখি আগে।
বাবাকে ছেলেকে খাইয়ে দিয়েছি।
বেশ করেছো।
হ্যাঁ দেখো কত রান্না করেছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আলু ভাতে করেছো, বেশ পেঁয়াজ টিয়াজ মেখে করেছো, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছো, বাহ দারুণ দেখতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ডিমটা কারি করতে পারলে না?
ডিম সেদ্ধ করেছি।
ও, আর শাক ভাজা পটল তরকারি রান্নাঘরে?
না না দাঁড়া না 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 যেও না যেও না, আমি আমি ওই তোমার কষ্ট হবে বলে শাক ভাজা আর পটলের তরকারিটাকে মানে পটলটাকে তোমার আগেই আমি ফ্রিজে তুলে দিয়েছি।
তাহলে কোথায়? হ্যাঁ হ্যাঁ,
তোমায় আবার আর তুমি কষ্ট করে তুলবে কেন আবার, আমি আগে তুলে দিয়েছি ওই জন্য।
কেন তুলেছ? রে বাপ রে, আমি রান্না করতে দিলাম, ও শর্টে করে দিয়েছে।
ওই আলুগুলোকে সেদ্ধ করে মেখে দিয়েছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি আর ডাল করে ফেলেছি।
তো মানুষ ডিমগুলো কারি করে নেয়, ডিমের কারি। হ্যাঁ
এই গরমে আমি যতটা পেরেছি করেছি, আর আমি পারবো না,
এ বাপ রে, তুই আমাকে বলতে পারতে, আমি জানি আজকে আমার নিজের বউয়ের হাতে রান্না খাবো, জীবনে তো খাইনি আজ পর্যন্ত। কি রান্নাই করেছে আহারে।
আর যা পেরেছি করেছি। বড্ড গরম,
কোথায় গরমের জন্য আমি লস্যি করে দিলাম দইয়ের, যে খাবে। এত রান্না করেছে বেচারা, তো খাক।
সে তো করবেই।
হ্যাঁ, উনি কি করেছেন, সব আনাজগুলো নিয়ে ফ্রিজে পুড়ে দিয়েছেন, শর্টে রান্না করে দিয়েছে।
ঠিক করেছি, বেশ করেছি।
ঠিক,
আমাকে আর গরমে রান্না করাবে সাহস কম নয়। ওই আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল, ওই খাও মেখে ভাত।
বাপরে বাপরে, এই দিয়ে খেতে হবে?
হ্যাঁ খাবে।
আ গো, ওরা মুখ বুজে খেয়ে নিয়েছে ভয়ে।
হ্যাঁ ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা খাবো।
ছি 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 ছি।